এই মুহূর্তে আমরা BNP র জাতীয় নির্বাহী কমিটির সদস্য এলিজা জামানের সঙ্গে আমরা কথা বলতে চাই।
আমাদের মহান নেতা, বাংলাদেশের প্রাণ, আমাদের মহান শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যোগ্য উত্তরসূরি, যুবরাজ, বাংলাদেশের একমাত্র যুবরাজ আমাদের মাঝে এসে এসছেন। আমাদের প্রাণের দাবি ছিল বাংলাদেশের সতেরো কোটি জনগণের, আমাদের নেতাকর্মীদের একটি দাবি, আমাদের মহান নেতা কবে ফিরে আসবেন বীরের বেশে। আমরা সতেরো বছর পরে আমরা সত্যি সারা বাংলাদেশ আজকে উচ্ছ্বাসিত, আজকে সারা বাংলাদেশ হৃদয়ের হৃদয়ের স্থান আমাদের একটিন চেয়ারম্যান tariquerahman সাহেব, বাংলাদেশের হৃদয়ের স্পন্দন, সেই ব্যক্তি আমাদের মাঝে, আমাদের আমরা তাকে পেয়ে সত্যি ধন্য, বাংলাদেশ ধন্য। বাংলাদেশ তাকিয়েছিল কবে আসবেন এই মহান নেতা, যিনি সতেরোটি বছর আন্দোলন করেছেন স্বৈরাচার বিরোধী গণতন্ত্রের জন্য, ভোটের জন্য, গণতন্ত্রের ভোটের অধিকার ফিরিয়ে এনেছেন। ভোটের অধিকার ফিরিয়ে আনার জন্য আজকে পনেরোটি বছর আন্দোলন করেছেন যেই নেতা, যেই নেতা গণতন্ত্রের জন্য আন্দোলন করেছেন, যেই নেতা যেই নেতা ভোটের অধিকার এবং গণতন্ত্রকে এবং বৈষম্যকে, বৈষম্য বিরোধী আন্দোলনেরও যিনি অগ্রণী ভূমিকা রেখেছেন, নেতৃত্ব দিয়েছেন, প্রতিষ্ঠিত করেছেন, সেই নেতা আমাদের মাঝে এসছে। আমরা আনন্দিত, আমরা নেতাকে পেয়ে আনন্দিত, আমার আর ভাষা নাই। আমরা চাই নেতার দীর্ঘায়ু কামনা করি, তিনি বাংলাদেশকে এগিয়ে নেবেন, বাংলাদেশকে যেভাবে একত্রিতভাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন সেভাবে আমরা তার সাথে জানি কাজ, তার পিছনে থেকে কাজ করতে পারি, এই আমাদের দাবি, আর কোনো দাবি নেই।